ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই যে মাত্র কয়েকদিন আগে দেখেছেন কিশোরগঞ্জে এক মাহফিলে এক বক্তা বয়ান করেছে, আলোচিত বক্তা বাংলাদেশের তরুণ আলোচক মুফতি আরিফ বিন হাবীব। তাকে বেইজ্জত করে এক সাবেক সংসদ সদস্য স্টেজে তাকে মিথ্যাবাদী বলেছে। একজন আলেমকে লাঞ্ছিত করতে গিয়ে আজকে এই মুহূর্তে গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে লাঞ্ছিত ব্যক্তি সেই সংসদ সদস্য। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আপনি কাকে লাঞ্ছিত করেছেন? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিসদেরকে অসম্মান করেন, নিজেকে অনেক জ্ঞানী পণ্ডিত মনে করেন, পাণ্ডিত্য জাহির করতে এসেছেন এখানে। পাণ্ডিত্য জাহির করতে এসে জুতার বাড়ি খেয়ে স্টেজ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? ইজ্জত দেওয়ার মালিককে, তার হাতে রাজত্ব। বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক সবকিছু করতে সক্ষম। পরে আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি খালাকাল মাউতা, হায়াত মৃত্যুকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা জীবন সৃষ্টি করেছেন। উদ্দেশ্য লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা নিতে চান, আইয়ুকুম আহসানু আমালা, সর্বোত্তম আমল তোমরা কে করো। এখানে আল্লাহ পাক বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, অনেক বেশি আমল কে করো, এটা আল্লাহ দেখতে চান না। আল্লাহ দেখতে চান সর্বোত্তম সুন্দর পরিপাটি আমল কে করো, এটা আল্লাহ পাক দেখতে চান। নিশ্চয়ই হাদিসটা আপনাদের জানা আছে, হাদিসটা বুখারীতেও আপনারা পড়েছেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবী রমজান এবং রমজানের বাহিরে বারো রাকাতের বেশি নামাজ।